এই শাহী পালঙ্কের দাম হাঁকা হয়েছে 3 লক্ষ টাকা। আমরা একটু ভালো করে দেখবো,
এটা সম্পূর্ণ কাঁঠাল কাঠের, একদম সলিড শাড়ি কাঠ, কোনো ভেজাল নেই।
কোনো ভেজাল নেই। এই খাটের বিশেষত্ব কি?
এই খাটের বিশেষত্ব মনে করেন এই খাট কয়েক পুরুষ কেটে যাবে, নষ্ট হবে না।
আমি একটু বসবো, এত দামি পালঙ্কে কখনো বসা হয়নি।
বসেন, শুলেই শোন, সমস্যা হ্যাঁ, কোনো সমস্যা নেই।
শুয়ে পড়বো? আমি চলে আসছি বলু দেওয়ানের মেলাতে। এটা চৌগাছা বাজারে অনুষ্ঠিত হচ্ছে মেলা। আমি এখন যেখানে আছি এটার দাম শুনলে আপনি অবাক হবেন, অবাক হওয়ার মতো। ভাই, এর দামটা কত?
এই খাটটার দাম চাচ্ছি আমরা 3 লক্ষ টাকা।
3 লক্ষ টাকা। শাহী পালঙ্ক, এই শাহী পালঙ্কের দাম হাঁকা হয়েছে 3 লক্ষ টাকা। আমরা একটু ভালো করে দেখবো,
এটা সম্পূর্ণ কাঁঠাল কাঠের, একদম সলিড শাড়ি কাঠ, কোনো ভেজাল নেই।
কোনো ভেজাল নেই।
এইসব বাজু টাজুগুলো দেখেছেন, সব মনে করেন 2.5 ইঞ্চি বাজু দিয়ে এখানে সব ডিজাইন করা সুন্দর করে। আর এইসব কাজ সব মনে করেন হাতে করা। এইসব ডিজাইনগুলো দেখেন, এইসব সব একটা নয়, এখানে তিল পরিমাণ কোনো ডিজাইন মনে করেন মেশিনই করা নেই, সব হাতে করা। হাতে এই কাঠ দেখেন একদম সব মনে করেন ডাইরেক্ট মনে করেন ধরার চালি দিয়েছি। এই মনে করেন যে
এই পাটাতন, এই চালি পাটাতন কিসের কাঠ?
এগুলো আপনার মেহগনি কাঠ, আর ওই কাঠ কাঠ, আর খাটের বডি সব অল এভরিথিং বডি সব কাঁঠালের কাঠ,
তার মানে এইখানে এই খাটে শুধুমাত্র আছে এটা মেহগনি এবং যে ডাসা ওইটা, আর কাঁঠাল, কাঁঠাল কাঠের তৈরি শাহী পালঙ্ক।
ডাসা, হ্যাঁ ওইটা মেহগনি, আর সব কাঁঠাল, একদম নিখুঁত শাড়ি কাঠ সব। এই খাটটা মনে করেন এর যে নিখুঁত ডিজাইন, অনেকে মনে করেন যে আপনার শিল্প কারুকার্যের উপরে মনে করেন যে আকৃষ্ট হয়, যারা এইসব মাইন্ডের আছে, মানে শিল্পকর্মকে গুরুত্ব দেয়, প্রাধান্য দেয়, মনের ভিতরে ধারণ করে, তারা এইগুলো দেখলেই মনে করেন যে তাদের এটা মনে ধরবে এবং তারা কিনবে। এরকম মানুষ আমি আশা করি আছে, যেহেতু আমি এটা বানাইছি, আমার এটা শখের বসে বানাইছি, এরকম শখের মানুষ আরও আছে।
এটা আপনি মূলত শখ করেই বানাইছেন যে মেলাতে এটা উপস্থাপন করবেন।
জি জি, এটা উপস্থাপন করব, এটা দেখবে মানুষ, 1000 জন দেখলে হয়তো একজন কিনবে। এটা তো আর সচরাচর সবাই কিনবে না, এটা তো সবার সচরাচর কেনার সক্ষমতা নেই।
আপনারা মেলাতে যারা এসে এই পালঙ্ক খোঁজ করবেন, এই স্থানটা আরো একটু বর্ণনা দিবেন যে যাতে সহজে মানুষ এখানে এসে পৌঁছাতে পারে।
এই স্থানটা আমরা এখন আছি, এই গ্রামের নাম হচ্ছে হাজরাখানা। এখানে আছে আপনার ওই বলু দেওয়ানের ঔরস উপলক্ষে মেলা হয় ভাদ্র মাসের শেষ মঙ্গলবারে, স্কুলের পশ্চিম পাশে।
স্কুলের কোন সাইডে আমরা? আপনি এই পেশায় আছেন কত বছর?
20 বছরের অধিক।
এর আগে কি কত টাকার দামের আপনার এই পালঙ্ক হাঁকাইছেন?
এর আগে আপনার ওরকম 3,60,000 80,000 বেচা আছে।
3,60,000 80,000 টাকা বিক্রি করা আছে।
জি, সেগুলো সেগুন কাঠের ছিল।
আমরা প্রাইসটাকে কিভাবে বলতে পারি?
3 লক্ষ টাকা নাকি 3 লক্ষ টাকা মাত্র?
লক্ষ টাকা মাত্র
3 লক্ষ টাকা মাত্র। একটা পালঙ্ক আসলে আমাদের 8,000 টাকা 10,000 টাকার ভিতরে হলে কিন্তু এনাফ। এখানে কোনো ডিজাইনই, কোনো মেশিনের ছোঁয়া মেলেনি, সব নিখুঁত হাতে হাতে।
দেয়া নেই এবং নিখুঁত করে করা কাজগুলো খুব সুন্দর হয়েছে। আমার লক্ষ্য পূরণ হয়নি, আমার টার্গেট আছে, এটা আমি মোবাইল বলতে চাচ্ছি না।
আচ্ছা, কত টাকা প্রাইস দাম হয়েছে বল? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার এটা ব্যবসায়িক ক্ষেত্রে এটা আপনি হাইট রাখেন।
হ্যাঁ, একটা কাস্টমার আসলে তার সম্মান করা হবে।
তবে আপনি কত লক্ষ টাকা হলে আপনার কি কোনো ছাড় আছে এই পালঙ্কের পরে?
হ্যাঁ, ছাড় আছে, ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে?
হ্যাঁ, ডিসকাউন্ট আছে।
কেমন ডিসকাউন্ট আছে? কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
ডিসকাউন্ট ওইরকম কোনো মনে করেন আপনার অ্যাকুরেট হিসেব দিতে পারবো না যে 20% দেবো কি 25% কি 45%, কাস্টমারের চাহিদা বুঝে মনে করেন যে ছেড়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, আমি একটু বসবো, এত দামি পালঙ্কে কখনো বসা হয়নি।
বসেন, শুলেই শোন, সমস্যা হ্যাঁ, কোনো সমস্যা নেই।
শুয়ে পড়বো? শুয়ে পড়লাম। কখনো কিনা সৌভাগ্য হবে কিনা জানি না।
হ্যাঁ,
ভাইকে অসংখ্য ধন্যবাদ যে এই পালঙ্কে বসতে দিল এবং শুয়ে পড়লাম।
আপনারা আমাদের উৎসাহিত করেন বলেই তো আমরা উৎসাহ পাই, বোঝেন না?
যাক, ধন্যবাদ ধন্যবাদ।
আপনারা এই যে সোশ্যাল মিডিয়ায় যে আপনারা যেভাবে আছেন, আমাদের জন্য অনেক উপকার হয় এতে।
আমি অলরেডি দুধের স্বাদ গলে মিটালাম।
এগুলো খোলা যায়, সব ক্লিপ সিস্টেম করা।
সব ক্লিপ সিস্টেম, সব খোলা যাবে।
হ্যাঁ, সব খোলা যায়, এগুলো সব খোলা যায়, এগুলো সব জয়েন্টেড, বুঝেছেন?
আচ্ছা, এটাও খোলা যাবে, পার্ট পার্ট করে নেওয়া যাবে।
হ্যাঁ, সব পাট পাট করে নেওয়া যায়।
তার মানে যদি কেউ এটা ক্রয় করেন তারপরে একেবারে ছোট সাইজে,
ক্যারি করার জন্য একবারে 4-5 তলায় উঠাবে তো মনে করেন বুঝতেও পারবে না লিভার যে একটা খাট উঠাচ্ছে, এরকম একটা খাট, মানে পাট পাট করা যায় সব, এগুলো আলাদা আলাদা করা যায়।
শুধুমাত্র এটা মনে হয় অ্যাটাচড।
হ্যাঁ, ওইটা অ্যাটাচড, ওইটা আর এই যে এইটা অ্যাটাচড, আর বাদ বাকি এইসব স্ট্যান্ড টিস্ট্যান্ড এইসব সব খোলা যায় সব।
এই মেলাতে শ শ বললে মনে হয় ভুল হবে, হাজারো পালঙ্কের আয়োজন, তার ভিড়েই কিন্তু এই শাহী পালঙ্ক স্থান পেয়েছে এই মেলাতে।